Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো ভিউয়ার্স, আজকে আমার আম্মা রুটি বানাচ্ছে। তো এখানে পানি গরম করে নেওয়া হচ্ছে আর আটা নিয়ে নিয়েছি ময়দা। এই যে ময়দার আটা, এখানে পানি গরম হয়ে গেছে। এখন আম্মু এখানে আটা দিয়ে দিচ্ছে। আটা দিয়ে দিয়ে আটার ডোটাকে শক্ত করে নিতে হবে। এই যে দেখেন, অনেক শক্ত করে নিচ্ছে আম্মু। এরপরে আটার ডোটা হয়ে যাওয়ার পরে রুটি করে নিবে আর ভেজে নেবে। তো দেখুন আটার ডোটা হয়ে গেছে। এখন আম্মু হচ্ছে রুটি বেলে নিবে। তো রুটি বেলে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছে বেলুন, আর আগে থেকেই ওখানে তাওয়া গরম করতে দেওয়া হয়েছে। এখন আটার ডোটাকে মথে মথে নরম করে নেওয়া হবে, এতে করে রুটিটা অনেক ভালো হবে এবং নরম ও সুস্বাদু হবে। তো এখন আম্মু রুটি করে নিবে। এই যে এখানে রুটি করা হয়ে গেছে। এখন তাওয়াটা মুছে নেওয়ার পরে এখন রুটিটা দিয়ে দিতে হবে। তো রুটি প্রায় হয়ে হওয়ার দিকে আসছে, মাঝামাঝি রুটি হয়ে গেছে। ফার্স্ট রুটি এখন আমরা টেস্ট করে দেখব। এই আমি অনেক টেস্টি। So bye bye.
ঠিক আছে, লাও।